তো বন্ধুরা দেখো, আমাদের নতুন রান্নি কিন্তু আজকে রান্না বসিয়েছে। আজকে নতুন রান্নির হাতে রান্না খেতে হবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে কিন্তু ভিডিওতে খুব এনজয় হবে। আমার মেয়ে কিন্তু আজকে প্রথম রান্না করছে। তো দেখা যাক মেয়ের হাতে রান্না কেমন টেস্টি হয়। তো তোমরাও দেখতে থাকো মেয়ে কিভাবে রান্না করে। হাই বুড়ি, তোমার নাম কি? বন্ধুদের তোমার নামটা একটু বলো।
দীপাঞ্জনা সরকার।
দীপাঞ্জনা সরকার। আমার মেয়ে কিন্তু দীপাঞ্জনা সরকার নাম। ও কিন্তু আজকে রান্না করে তোমাদের খাওয়াবে, ঠিক আছে? না, তোমাদের খাওয়াবে না, আমাদের খাওয়াবে, তোমাদের দেখাবে। বন্ধুরা, গরিব মানুষের রান্নাঘরে কি কি রান্না হচ্ছে দেখানো যাক। এই যে বন্ধুরা, এটা হলো কিন্তু গরিবের রান্নাঘর। তো গরিবের রান্নাঘরে কি কি জুটেছে আজকে দেখি রান্নার জন্য। আজকে আছে দেখছি কাঁকড়া, নদীর কাঁকড়া, আর এটা হচ্ছে লাউ। রান্না চলছে কিন্তু। তাহলে লাউ আর কাঁকড়া দিয়ে সকালবেলা পান্তার যাতে আমাদের হয়ে যাবে। গ্রামের মানুষ কিন্তু পান্তাই খায়, বুঝতে পেরেছেন? পান্তাটা মানে জল দেওয়া ভাত নয়, কিন্তু আমরা গরম ভাতটাকেই সকালে পান্তা হিসেবে বলে থাকি। বাজারে গেছিলাম, জ্যান্ত মাছ তো মানে একদম জ্যান্ত ছিল না, বাট মাছটা একদম টাটকা ছিল। তো এই রুই মাছটা নিয়ে আসলাম। এই যে দেখো, 1 কেজি 100 রুই মাছ। এবার তোমাদের দিদিভাই কিন্তু এবার রুই মাছটা কাটতে বসেছে। দেখা যাক এত বড় মাছ কাটতে পারবে তো। যদি পারো আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। আমি নতুন কিন্তু এই ইউটিউবে কাজ করতে এসেছি এবং তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা অবশ্যই প্রয়োজন, এবং চেষ্টা করছি তোমাদের মনের মতো করে কাজ করার। তো অবশ্যই একটু পাশে থেকো, অবশ্যই আমার এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। মাছ একদম মানে টাটকাই মাছ না? তুমি মাছের পেটি বের করবা? বড় মাছ যখন পেটি করলে ভালো হতো বোধহয়। কি বন্ধুরা, এরকম টাটকা মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। ওরম মাথাটা বের করে দেওয়া, পুরো মাঝখান দিয়ে চালা করে দিতে পারতে। মাছের মাথাটা দিয়ে মুগ ডাল হবে, সেই স্বাদ লাগবে কিন্তু। ঠিক আছে, একদম টাটকা মাছ কিন্তু। মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। দেখো কতগুলো পিস হয়েছে, দেখেছো কত বড় মাছ।